না, সে বোঝে না, সে তো আজও বোঝে না।
জীবন কখনো সহজ সরল পথে এগোয় না। চড়াই উতরাই পার করেই মানুষ গড়ে তোলে নিজের পরিচয়। জুবিন গার্গও তার জীবনে অসংখ্য বাধা, সমালোচনা আর সংগ্রামের মুখোমুখি হয়েছেন। তবুও তিনি ভেঙে পড়েননি, বরং সুরকে করেছেন নিজের ঢাল, সঙ্গীতকে করেছেন নিজের অস্ত্র। তার কণ্ঠে ছিল এক অনন্য জাদু, যা কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। প্রেম, বিরহ, আনন্দ, বেদনা, উচ্ছ্বাস কিংবা হতাশা, জীবনের প্রতিটি অনুভূতি যেন মিশেছিল তার গানে। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার সুর, তার সৃষ্টি, তার কণ্ঠের অনুরণন কখনো হারিয়ে যাবে না। জীবনের মঞ্চ থেকে বিদায় নিলেও তিনি আজ সুরের জগতে এক চিরন্তন প্রতীক হয়ে বেঁচে থাকবেন। হয়তো আমরা আর তাকে সামনে দেখতে পাব না, কিন্তু প্রতিটি সুরেই তার আত্মা, তার ভালোবাসা, তার আবেগ অমর হয়ে বাঁচবে। শ্রদ্ধাঞ্জলি সেই মহামানবকে, যিনি প্রমাণ করেছেন শিল্পীর মৃত্যু হয় না, মৃত্যু কেবল দেহের পুত, কিন্তু সুরের ভুবনে তিনি চিরকাল উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন।